এই বিরিয়ানিটা ঝটপট অল্প উপকরণে রান্না করা হলো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এভাবে একবার বাসায় বিরিয়ানি ট্রাই করে দেখবেন, বাসার সবাই কিন্তু খুব প্রশংসা করবে। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। তাহলে চলুন বিরিয়ানি রান্নার রেসিপিটা দেখে নেই। বিরিয়ানির জন্য প্রথমে আমি মাংসটা রান্না করে নেব। আর এর জন্য একটা হাঁড়ি চুলায় বসিয়ে দিয়ে হাঁড়িটা গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পর দিলাম কয়েক টুকরো দারুচিনি আর এলাচ আর হচ্ছে লং দিয়ে কিছুক্ষণ ভেজে এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিব বাটা মশলা। আর বাটা মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিব আদা বাটা। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। এখন এই আদা বাটা এবং রসুন বাটাকে কিছুক্ষণ তেলে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা মানে কাঁচা যে স্মেলটা চলে যায়। আদা এবং রসুন বাটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিব শুকনা মশলাগুলো। শুকনো মশলার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব জিরার গুঁড়া। আমি 2 টেবিল চামচ জিরার গুঁড়া ইউজ করবো এখানে। এরপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এরপর দিব গরম মশলার গুঁড়া। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়েছি। আমি এখন এই শুকনো মশলাগুলোর মধ্যে কিছুটা পরিমাণ পানি দেব, নতুবা এই শুকনো উপকরণগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি দিয়ে দিব রাঁধুনি 1 প্যাকেট বিরিয়ানি মশলা। এখন আমি আবারও একটু পানি দিয়ে দেব, নতুবা দেখা গেছে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। আবার একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব টক দই। আমি টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি। টক দইটা দেওয়ার পর সাথে সাথে নাড়তে হবে, খুব দ্রুত নাড়তে হবে, নতুবা দেখা যাবে যে মশলার মধ্যে টক দইয়ের মিশ্রণটা ভালোভাবে মিশছে না আর মশলাটাও একটু ছানা ছানা হয়ে যেতে পারে। তাই এই পর্যায়ে পানি দিয়ে খুব দ্রুত নাড়তে হবে যাতে মশলাটা ছানা ছানা হয়ে না যায়। এরপর আমি মশলাটা ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে আমার মশলাটার উপরে তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি মাংস। এখানে আমি 2.5 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি আজকের বিরিয়ানির জন্য। আপনারা মাংস এবং চালের পরিমাণটা বুঝে মশলাটা কম বেশি নিতে পারেন। তবে আমি আজকে যেইভাবে বিরিয়ানিটা রান্না করছি এভাবে কিন্তু বিরিয়ানি রান্না করলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে।
এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। আর আমি এই মাংস রান্নাটা মিডিয়াম টু লো আঁচে করব, হাই হিটে করব না, কারণ আমি এই মাংস রান্না আলাদা করে কোনো পানি ব্যবহার করব না। আমার মাংসটা মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। আর এই তো 10 মিনিট পর ফিরে এলাম। দেখেন মাংস থেকে অনেকটা পানি ছেড়েছে, আর এই পানি দিয়েই আমার মুরগিটা রান্না হয়ে যাবে। যেহেতু ব্রয়লার মুরগি সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। আর এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোর মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এতে করে কাঁচামরিচ থেকে কিছুটা জালও ছড়াবে আর কিছুটা স্মেলও বের হবে। এখন আমি মুরগিটাকে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মুরগির পানিটা শুকিয়ে যায়। তাই তো আমার মুরগির যে ঝোলটা উঠেছিল ঝোলটাও শুকিয়ে গেছে আর মুরগিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির রাইসটা রান্না করে নেব। তো মুরগির মাংসটা এক পাশে সরিয়ে রেখে আমি বিরিয়ানির জন্য আবারও একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে আবারও কয়েক টুকরা দারচিনি এবং কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। যেহেতু আমি এটা প্যাকেট মশলা রান্না করেছি, প্যাকেট মশলার মধ্যে আস্ত মশলা থাকে, তেজপাতা, দারচিনি, এলাচ থাকে, তাই আমি এখানে আস্ত মশলাটা পরিমাণে কিছুটা কম দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এই বিরিয়ানি রান্নায় যেহেতু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব এবং মাংস রান্নায়ও পেঁয়াজ কুচি ইউজ করেছি, তাই এখানে পেঁয়াজটা কম দিয়েছি। প্রতিদিনের মতো আজকেও সেম রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটি যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আমি আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। চালটা যখন আমার তেলের মধ্যে ভাজা হয়ে যাবে, এই পোলাও রান্নার মতোই যখন চালটা ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে রান্না করা মাংসের থেকে কিছুটা তেল এবং মশলা উঠিয়ে চালের সাথে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এতে করে বিরিয়ানি রান্নার পরে যে একটা সমস্যা হয়, কোথাও মশলাটা কম লাগে বা কোথাও লাগে না, মশলা হয় না, এই সমস্যাটা হবে না। বিরিয়ানিতে খুব সুন্দরভাবে মশলাটা হবে, মিশে যাবে আর কি। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে চালের পরিমাণেই লবণ দিয়েছি, যেহেতু মাংস রান্নায় আগে লবণ দিয়েছিলাম।
আর এখানে আমি 2.5 কেজি মুরগির জন্য নিয়েছি 1.5 কেজির চেয়ে কিছুটা পরিমাণ বেশি পোলাও চাল। বিরিয়ানির এখন যে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর আমার রাইসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম টেস্টিং সল্ট। আমি এখানে 4 চামচ পরিমাণ টেস্টিং সল্ট দিয়েছি আর দিয়েছি মাওয়া। আর এই মাওয়াটা আমি হাতে বানিয়ে নিয়েছি, গুঁড়া দুধের সাথে কিছু পরিমাণ ঘি নিয়ে মিশিয়ে তারপর হচ্ছে বানিয়ে দিয়েছি। গুঁড়া দুধের সাথে ঘি মিশিয়ে আমার মাওয়াটা রেডি করতে করতে রাইসের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ আগে মানে যখন রাইসের গায়ে গায়ে পানি থাকবে ওই পর্যায়ে মাংসটা রাইসের সাথে মেশালে খুব তাড়াতাড়ি মেশানো যায় এবং খুব সুন্দরভাবে মাংসটা মিশে সব জায়গায় মাংস এবং মশলার পরিমাণটা রাইসের ঠিক থাকে আর কি। আমি সুন্দরভাবে সব মশলা এবং মাংস ভালোভাবে মিশিয়ে এবার ঘি দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। এ পর্যায়ে আমার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে আছে। আর 5 মিনিট পরে এই তো ফিরে এলাম। আমি এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, এতে করে প্রত্যেকটা রাইসের মধ্যেই ঘিয়ের ফ্লেভারটা পাওয়া যাবে আর রাইসগুলো সমানভাবে সিদ্ধ হবে। আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এবার আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলার আঁচটা একেবারেই লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো দমে রেখে দেব। আমি অনেকভাবেই বিরিয়ানি রান্না করি। আমার চ্যানেলে এর আগেও চিকেনের একটা বিরিয়ানির রেসিপি আছে, যেটা হচ্ছে চিকেন দম বিরিয়ানি। তবে এভাবে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা রান্না করতেও সুবিধা হয় এবং রান্নার টেস্টও অনেক ভালো আসে। তো হয়তো 15 থেকে 20 মিনিট পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার বিরিয়ানিটা আসলে কতটা ঝরঝরে হয়েছে। আমার বিরিয়ানি রান্না পুরোপুরি কমপ্লিট। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আসলে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আর এটা খেতে অসম্ভব মজার হয়, ঝটপট খুব দ্রুত রান্না করা যায় এবং খেতেও অনেক ভালো হয়। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।